देख लो फिर से जिंदा कर दो तुम ले।
জন্ম আমার শুধু তোমার জন্য।
আপনি যে কাজগুলো করছেন সেটা কি ঠিক হচ্ছে একবার?
সম্প্রতি তৃতীয় বিয়ের সিদ্ধান্তেই পারিবারিকভাবে অপু বুবলির প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে সাকিবের বাড়িতে। তবে সেই নিষেধাজ্ঞা অপু বিশ্বাসের জন্য ঠিক কতটুকু জারি করা হয়েছিল, এবার সেই প্রশ্নটাই জোরালো হয়েছে। কেননা গত দুই সপ্তাহ বিদেশ ভ্রমণের পরে এবার দেশে ফিরে সাকিবের বাড়িতে উপস্থিত হয়েছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। আর তাই সকলের একটি প্রশ্ন, নিষেধাজ্ঞার সেই তালিকায় অপু বিশ্বাসের নাম থাকলেও তা ঠিক কতটুকু কার্যকরী? অর্থাৎ তবে কি গোপনে সাকিবের সাথে একটা গোপন সম্পর্ক রয়েছে অপু বিশ্বাসের? সেই সকল বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সঙ্গে থাকুন। ভ্রমণের পাশাপাশি একটা প্রোগ্রামের উদ্দেশ্যে বেশ কিছুদিন ইউরোপে কাটিয়েছেন অপু বিশ্বাস। তবে সেখানে আব্রাহামকে সাথে না রাখায় কিছু প্রশ্নের সম্মুখীন হয়েছিলেন এই কুইন, যার জবাবে অপু বলেন প্রথমবারের মতো ইউরোপে পা রেখেছেন তিনি। আর তাই ওয়েদার সম্পর্কে ধারণা না থাকায় আব্রাহামকে তার দাদা দাদুর কাছে রেখে এসেছেন। অর্থাৎ মাকে কাছে না পেলেও বাবার কাছে ঠিকই আনন্দে থাকবে জয়। এখন লক্ষ্য করার বিষয় হচ্ছে দেশে ফিরে সাকিবের বাড়িতে উপস্থিত হয়েছেন অপু বিশ্বাস। কেননা সাকিবের বাসা থেকে ফেরার পথে গাড়ির মধ্যে ছেলে জয়কে নিয়ে একটা ভিডিও চিত্র ধারণ করেছেন অপু বিশ্বাস। আর জয় যেহেতু সাকিবের বাসাতেই ছিল, তাই এই চিত্রটি যে সাকিবের বাসা থেকে ফেরার পথে ধারণ করা হয়েছে তাতে কোনো সন্দেহ নেই।
देख लो फिर से जिंदा कर दो तुम ले।
তবে এখানে যেন হাজারো প্রশ্ন করা নেড়েছে দর্শকদের মনে। বলা হচ্ছে সাকিবের তৃতীয় বিয়ের ঘোষণায় অপু বুবলি দুজনের জন্যই তো সাকিবের বাড়িতে প্রবেশ নিষিদ্ধ ছিল, কিন্তু অপু বিশ্বাসের বেলায় সেই নিষেধাজ্ঞা কেন বহাল রাখা হয়নি? তবে কি এভাবেই প্রতিনিয়ত সাকিবের বাড়িতে যাতায়াত হয় অপু বিশ্বাসের? অপু বিশ্বাসের এমন চিত্র প্রকাশিত হবার পরেই একাধিক মন্তব্য রয়েছে সাকিবের সাথে যে অপু বিশ্বাসের একটা সম্পর্ক রয়েছে তারই একটা ইঙ্গিত দিলেন এই কুইন। কিন্তু যদি তাই হয় তাহলে গোপন করার কি দরকার? প্রকাশ্যে ধুমধাম করে বিয়ের ঘোষণাটি দেওয়াটাই মঙ্গল বলে মনে করে নেটাগারিকরা। তবে এই বিষয়টি আপনার কাছে কি মনে হয় তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।